বাংলাদেশ কেমিস্ট এন্ড ড্রাগিস্ট সমিতি বিসিডিএস আশুলিয়া থানা উপশাখার মতবিনিময় সভা অনুষ্ঠিত। তথ্য ভিডিওচিত্রে আমাদের বিশেষ প্রতিনিধি মোহাম্মদ শামীম আহমেদ। গতকাল শুক্রবার পাঁচই জুলাই দুপুরে আশুলিয়ার জামগড়া চৌরাস্তার জালাল প্লাজার দ্বিতীয় তলায় অবস্থিত ফুড ফেয়ার থাই চাইনিজ রেস্টুরেন্টের স্বপ্নরাজ্য হলরুমে আয়োজিত এক মিলন মেলায় মিলিত হয়েছে বাংলাদেশ ঔষধ শিল্পের কর্মকর্তা ও বিসিডিএস এর সদস্যবৃন্দরা। এই মতবিনিময় সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিকন ফার্মাসিউটিক্যালস ঔষধ কোম্পানির সেলস ম্যানেজার, জোনাল হেড ছয় ও নির্বাহী ব্যবস্থাপক মিনা বুলবুল আহমেদ। এ সময় অতিথিদের বিসিডিএস আশুলিয়া থানা উপশাখার পক্ষ থেকে সম্মাননা স্মারক তুলে দেওয়া হয়। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট সমিতির কেন্দ্রীয় পরিচালনা পর্ষদের পরিচালক ও তুরাগ থানা শাখা সভাপতি কাজী নাসির উদ্দিন, পরিচালক মিয়া শরীফুল ইসলাম, আশুলিয়ার ম্যানেজার্স অ্যাসোসিয়েশন এর সভাপতি মোহাম্মদ সুলাইমান মিয়া। এ সভায় ঔষধ ব্যবসায় সংশ্লিষ্ট বিভিন্ন সমস্যা ও সমাধান, পেশাগত মানোন্নয়ন, নীতিমালা এবং সদস্যদের অধিকার ও দায়িত্ব নিয়ে গঠনমূলক আলোচনা হয়। এ সময় বক্তারা বলেন, জনস্বাস্থ্য সুরক্ষা ও ঔষধের গুণগত মান নিশ্চিতে কেমিস্ট ও ড্রাগিস্টদের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। অবৈধ ও অনুমোদনহীন ঔষধের বাজারজাত বন্ধে প্রশাসনের পাশাপাশি সংগঠনের সদস্যদেরও সচেতন ভূমিকা পালন করতে হবে। বিসিডিএস আশুলিয়া থানা উপশাখার নেতৃবৃন্দ এ সময় Reporter Bangla টিভিকে বলেন, এ ধরনের মতবিনিময় সভা নিয়মিত আয়োজনের মাধ্যমে সদস্যদের মধ্যে পেশাগত বন্ধন সুদৃঢ় করা হবে এবং স্বাস্থ্যখাতে ইতিবাচক পরিবর্তন আনা সম্ভব হবে। এ সময় বিসিডিএস আশুলিয়া থানা উপশাখার সভাপতি মোহাম্মদ জহিরুল ইসলাম খান লিটনের সভাপতিত্বে ও সিনিয়র সহসভাপতি নুরুদ্দিন পাটোয়ারির সঞ্চালনায় উপস্থিত ছিলেন বাংলাদেশ কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট সমিতির আশুলিয়া থানা উপশাখার সহসভাপতি জাহিদ হাসান শিকদার, মোর্শেদ আলী খান পাপ্পু, এক্সিকিউটিভ সদস্য শাহজাহান সুজন, সোয়াইবুর রহমান সুয়েব, রুহুল আমিন, শাহাবুদ্দিন আহমেদ রাজা, মিজানুর রহমান, কাজী মানসুর হাসান, অ্যাডভোকেট আমিনুল ইসলাম, শাহাদাত হোসেন উসমাইন, সালাউদ্দিন খান কাজল সহ আশুলিয়ায় কর্মরত সকল কেমিস্ট সদস্যরা। আয়োজন শেষে এক প্রীতিভোজের আয়োজন করা হয়, যেখানে উপস্থিত সদস্যরা পরস্পরের সাথে সৌহার্দ্যপূর্ণ পরিবেশে মতবিনিময় করেন।